বন্ধুরা, বাংলাদেশ ভ্রমণে এবার আমাদের গন্তব্য ছিল পুঠিয়া রাজবাড়ি। রাজশাহী জেলা সদর থেকে বত্রিশ কিলোমিটার উত্তর পূর্বে নাটোর মহাসড়ক অভিমুখে বাঘা পুঠিয়া জেলা সড়কের পাশে অবস্থিত এই রাজবাড়ি। বাসে চেপে দেশের যে কোনো স্থান থেকে পুঠিয়া আসা যায় এবং ট্রেনে এলে নাটোর অথবা রাজশাহী নেমে সড়কপথে সহজেই আসা যায় পুঠিয়া। যে বিরাট জলাশয়ের পাশ দিয়ে আমরা চলেছি বন্ধুরা, এই জলাশয়ের নাম শ্যামসাগর। অনেকের ধারণা এই শ্যামসাগরের পূর্বের নাম পুটিমারির বিল ছিল এবং সেই পুটিমারির বিল থেকেই বর্তমান পুঠিয়া নামের উৎপত্তি। রাজবাড়ির শ্যামসাগর দিঘির পাশ দিয়ে যাওয়ার পথে রাস্তার ডান দিকে দেখতে পেলাম একটি মন্দির কমপ্লেক্স। থেমে গেলাম সেখানে, ঢুকে পড়লাম মন্দির চত্বরে।
রাজবাড়ি সংলগ্ন যে প্রচুর মন্দির রয়েছে, প্রায় মন্দিরে ঘেরা এই জায়গা, সেই মন্দিরগুলো আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর টেরাকোটা কাজের মন্দির। আমরা মুর্শিদাবাদে রানী ভবানীর যে চার বাংলার যে মন্দিরগুলি দেখেছি, অনেকটা যেন সেই রকম দোচালা রীতিতে তৈরি সেই মন্দির আমরা এখানে দেখছি। আর বিশেষ করে এই যে মন্দিরগুলো, এই মন্দিরটা কিন্তু সম্পূর্ণ আমার বারবার মনে করিয়ে দিচ্ছে মুর্শিদাবাদের রানী ভবানীর যে চার বাংলা মন্দির তার কথা।
হঠাৎই আলাপ হলো এক যুবকের সাথে, যার নাম লিটন দাস। তিনি আন্তরিকভাবে আমাকে নিয়ে ঘুরিয়ে দেখালেন এই মন্দিরগুলি।
আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই মন্দিরটি আহ্নিক মন্দির। এখানে রাজা সকাল সন্ধ্যায় আহ্নিক করত এবং এই মন্দিরটি বাংলা কুড়োঘরের স্টাইলে খুবই সৌন্দর্য এবং দোচালা মন্দির। এই মন্দিরটির সম্মুখে যেগুলি আছে টেরাকোটায় অলঙ্কৃত ইট পোড়ামাটির রামায়ণ মহাভারতের ইতিহাসকে তুলে ধরা হয়েছে। বর্তমানে এই মন্দিরটি ব্যবহার করা হয় না, এখন এটা পরিত্যক্ত অবস্থায়। এবং রাজারা চলে গেছেন সাতচল্লিশের আগে, দেশ ভাগ হওয়ার আগেই ওনারা এখান থেকে ভারতে চলে গেছেন। পরে আসছেন এখানে ওনার নাতি চারবার আসছিলেন ওনারা পরিদর্শনে।
কোথায় থাকেন এখন বংশধররা?
এখন এনারা ল্যান্স রোডে কলকাতায় থাকেন, আর উদয় ভাদুড়ী উনি আমেরিকায় থাকেন, গীতা দেবী ল্যান্স রোডে আছেন, এটা চারানি রাজার নাতনি, ওনারা কলকাতায় আছেন।
ওনাদের পদবি কী ছিল?
পদবী ছিল সান্যাল, সান্যাল অর্থাৎ নরেশ নারায়ণ সান্যাল, রাজা পরেশ নারায়ণ সান্যাল, এনারা ব্রাহ্মণ, সান্যাল বংশের আর কি। বর্ত আমার নাম আমি লিটন দাস, আমি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অ্যাটেন্ডেন্স হিসাবে এখানে দায়িত্বে আছি। আমার বাবাও আটত্রিশ বছর এখানে চাকরি করেছেন, উনি রিটায়ার্ড গেছেন। ধন্যবাদ।
মন্দিরগুলি দেখার পর এবার আমরা এগিয়ে চললাম পুঠিয়া রাজবাড়ির উদ্দেশ্যে। আমার ভ্রমণ সঙ্গী আনোয়ার সাহেব পুঠিয়া রাজবাড়ির পিছনে ছোট্ট একটি মন্দিরের কাছে আমাকে নিয়ে গেলেন।
যে এই মন্দিরটার নামেই নামকরণ হয়েছে পুঠিয়া। এতে কতটুকু ঐতিহাসিক সত্যতা আছে আমাদের জানা নেই, তবে এটিও সতেরোটি প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মধ্যে একটি মন্দির।
আচ্ছা,
তো সতেরোটি মন্দিরের মধ্যে শুধুমাত্র দুটি মন্দিরেই পূজা অর্চনা হয়, এগুলো পরিত্যক্ত অবস্থায় আছে এবং প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে এগুলো দেখাশোনা করা হয়।
চলুন বন্ধুরা, এবার ঘুরে দেখি পুঠিয়া রাজবাড়ি এবং শুনতে থাকি তার ইতিহাস। পুঠিয়া রাজবাড়িটি বর্তমানে একটি মিউজিয়ামে পরিণত। পুঠিয়ার জমিদার রাজারা প্রশাসনিক কাজকর্ম পরিচালনার জন্য এবং ধর্মীয় কাজকর্ম সম্পন্নের জন্য বিভিন্ন স্থাপত্য কাঠামো উল্লেখযোগ্য সংখ্যক মন্দির নির্মাণ করেন, যা আজও কালের সাক্ষী হিসেবে টিকে আছে। এর আগে বন্ধুরা আপনাদের এই রাজবাড়ির হাওয়াখানা দেখিয়েছিলাম এবং অপর একটি ভিডিওতে এখানকার যে বড় শিব মন্দির সেটাও আপনাদের দেখিয়েছিলাম। আসুন বন্ধুরা, ঘুরে দেখি বাকি যে সমস্ত স্থাপত্যগুলি রয়েছে সেই সকল স্থাপত্য এবং শুনি তার ইতিহাস।
পুঠিয়া রাজবাড়ির ভেতরে আমরা চলে এসেছি।
পুঠিয়ার অধিকাংশ মন্দির পোড়ামাটির ফলক স্থাপিত এবং এখানকার পুরাকীর্তির মধ্যে পাঁচআনি রাজবাড়ি বা পুঠিয়া রাজবাড়ি এবং চারআনি রাজবাড়ি ও তেরোটি মন্দির রয়েছে। পুঠিয়ার প্রত্ন নিদর্শনের মধ্যে চোদ্দটি স্থাপনা প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করেছে। বন্ধুরা, এই যে বিশাল রাজবাড়ির মধ্যে আমরা ঘুরে বেড়াচ্ছি, এটি আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে মহারানী হেমন্ত কুমারী দেবী এই রাজবাড়িটি নির্মাণ করান। ভবনের সামনের ভাগে স্তম্ভ, অলঙ্করণ, কাঠের কাজ, কক্ষের দেওয়ালে ও দরজার উপর ফুল ও লতাপাতার চিত্রকর্ম চমৎকার নির্মাণশৈলীর পরিচয় বহন করে। রাজবাড়ির ছাদ সমতল, ছাদে লোহার বিম, কাঠের বর্গা এবং টালি ব্যবহার করা হয়েছে। নিরাপত্তার জন্য এই রাজবাড়ির চারপাশে পরিখা খনন করা হয়েছিল। উপর থেকে যদি স্যাটেলাইটের মাধ্যমে এই এলাকার ছবি দেখি, তাহলে সেই পরিখা খুব সুন্দরভাবে বোঝা যায়।
রাজবাড়ির সংলগ্ন এই পাঁচিল দিয়ে যে ঘেরা জায়গাটা আপনারা দেখছেন, চারিদিকেই পরীক্ষা রয়েছে, জল রয়েছে এবং যে পাঁচিল দিয়ে যে ঘেরা জায়গাটি রয়েছে এই জায়গাটি হলো রানীর ঘাট। রানীরা এখানে স্নান করতেন এবং বাইরে থেকে যাতে কেউ দেখতে না পায় তার জন্য পুরোটা ছিল এইভাবে আড়াল দেওয়া। এবং এরই পাশাপাশি যে রাজবাড়ির পিছন দিকে যে জায়গাটি রয়েছে এই জায়গাটি হলো রানীমহল। এখানে রানীরা থাকতেন। এটা বলতে পারি আমরা অন্দরমহল বা অভ্যন্তরীণ দিক রাজপ্রাসাদের। তো এখানে দেখছেন ভিতরে ঘরগুলো, যদিও এখন ঢোকা যাবে না, পুরোটাই বন্ধ রয়েছে, সমস্ত গেটগুলো লক করা রয়েছে। কিন্তু এটা হলো রানীমহল এবং রানীরা থাকতেন এখানটায়।
পুঠিয়া রাজপরিবারের ইতিহাস জানতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে অনেকটা। পুঠিয়ার রাজারা ছিলেন বারেন্দ্র শ্রেণী কুলীন ব্রাহ্মণ। তাদের আদিপুরুষ ছিলেন এক বাগচিবংশীয় সাধু, যিনি যাগ যজ্ঞ তপস্যায় তার দিনের অধিকাংশ সময় অতিবাহিত করতেন পুঠিয়ার আশ্রমে। সেই সাধু থেকে পঞ্চদশ পুরুষের পর শশধর পাঠক নামে একজন নিষ্ঠাবান ব্রাহ্মণ জন্মগ্রহণ করেন। শশধর পাঠকের একমাত্র পুত্র ছিলেন বৎসাচার্য। এই বৎসাচার্যই পুঠিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা। তিনি তন্ত্র ও জ্যোতিষশাস্ত্রে ছিলেন একজন প্রসিদ্ধ পণ্ডিত। বৎসাচার্যের সাতটি পুত্র, তার মধ্যে নীলাম্বর, পীতাম্বর এবং পুষ্করাক্ষ জীবিত ছিলেন। অপর চারটি পুত্রের অকাল মৃত্যু হয়। সময়টা ছিল পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ। দিল্লির মসনদে তখন মুঘল সম্রাট আকবর। সেই সময় পুঠিয়া ছিল লস্করপুর পরগনার অন্তর্গত। মুঘল সম্রাট আকবরের সুবেদার মানসিংহ এলেন বাংলায়। পুঠিয়া এলাকার আফগান জায়গিরদার লস্কর খানের সঙ্গে শুরু হলো তার যুদ্ধ। সেই সময় পুঠিয়া রাজবংশের পূর্বপুরুষ বৎসাচার্য মানসিংহকে বুদ্ধি ও পরামর্শ দিয়ে সাহায্য করলেন লস্কর খানকে পরাজিত করার জন্য। যুদ্ধে জয়লাভ করে মুঘল বাদশার অনুমতি নিয়ে মানসিংহ বৎসাচার্যকে পুঠিয়া এলাকার জমিদারি দান করলেন। বৎসাচার্য জমিদারি নিজের নামে না নিয়ে তার পুত্র পীতাম্বরের নামে বন্দোবস্ত করে দেন। ধীরে ধীরে পীতাম্বর তার জমিদারির আয়তন বৃদ্ধি করতে থাকেন। পীতাম্বর নিঃসন্তান অবস্থায় মারা গেলে তখন জমিদারি পান তার ভাই নীলাম্বর। তখন মুঘল সম্রাট ছিলেন জাহাঙ্গীর।
সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে আমাদের এই রাজারা রাজা উপাধি পেয়েছিলেন এবং তখন থেকেই এখানকার যা কিছু সব কিছু রাজ পরিবার বা রাজার বাড়ি বা রাজপ্রাসাদ হিসাবেই কিন্তু তারা স্বীকৃতি পেয়েছেন তখন থেকেই।
নীলাম্বর জাহাঙ্গীরের কাছ থেকে রাজা উপাধি লাভ করলেন। তারপর থেকেই পুঠিয়া জমিদার বাড়ি রাজবাড়ি রূপে পরিচিতি লাভ করল। নীলাম্বরের মৃত্যুর পর তাঁর পুত্র আনন্দরাম সম্পত্তির উত্তরাধিকারী হন ও পরবর্তীতে আনন্দরামের এক পুত্র রতিকান্তের জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্র সকল সম্পত্তির মালিক হন।
রামচন্দ্রের দ্বিতীয় পুত্র নরনারায়ণের পর তার একমাত্র পুত্র প্রেমনারায়ণ রাজ্যাধিকার পান। প্রেমনারায়ণের পুত্র অনুপনারায়ণ এরপর থেকে পুঠিয়া জমিদারির বার্ষিক এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো ষোলো টাকা খাজনায় নবাব মুর্শিদ কুলি খানের সাথে বন্দোবস্ত হয়। অনুপনারায়ণের ছিল চার পুত্র। তারা হলেন নরেন্দ্র নারায়ণ, মেদনারায়ণ, রূপনারায়ণ ও প্রাণনারায়ণ।
পুঠিয়া রাজবাড়ির যে এই যে অংশটা, যেটা আমরা গেট দিয়ে প্রবেশ করলাম, এই জায়গাটা ছিল জেলখানা। তো জেলখানার এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন এই কুঠুরি কুঠুরি করা রয়েছে, এখানেই বন্দি থাকতো প্রজারা। তো যারা অপরাধ করতো তাদের হয়তো শাস্তি হতো, এখানে তারা বন্দি থাকতো। আর এখানেও আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট ঘুপচি ঘুপচি অন্ধকার ঘর। একটু ঘুরিয়ে দেখাই আপনাদের। এই ধরনের অন্ধকার জায়গাতে তাদেরকে বন্দি করে রাখা হতো। দেখছেন কীরকম অবস্থা এই সমস্ত ঘরের। এগুলো হলো বন্দিদের থাকার জায়গা, জেলখানা। এখানকার যারা রয়েছেন এখন গার্ডে, তারা বলছেন এটা ছিল জেলখানা। শাস্তিস্বরূপ এখানেই রাখা হতো তাদের। ঢোকা যাবে?
দেখা যায়
এদিক থেকে বন্ধ। ও হ্যাঁ, এদিকে বন্ধ করা আছে।
বন্ধ করা আছে, লাগা দেন হুজুর।
হ্যাঁ ঠিক আছে। এইদিকে রয়েছে বড় গোবিন্দ মন্দির, একটু দেখে আসি আমরা। প্রচুর মন্দির করেছিলেন রাজারা, তো বড় গোবিন্দ মন্দির এটা।
এটা অত্যন্ত মানে কারুকাজ খচিত, চারকোটা
হ্যাঁ প্রচুর একদম টেরাকোটা কাজে ভর্তি এই মন্দিরটা।
সাংঘাতিক, এটার মতো আর নাই পুঠিয়ায়।
না, একদম উপর থেকে নিচ অব্দি এবং আকারে বিরাট।
মহাভারতকে তুলে ধরা হয়েছে এখানে একবারে সূক্ষ্ম কারুকাজের মাধ্যমে।
পাঁচানি এই রাজপ্রাসাদের ভেতরের দিকে রয়েছে এই গোবিন্দ মন্দির।
পুঠিয়ার পনেরোটি মন্দিরের মধ্যে দুইটি মন্দির চালু আছে, সেটি পুঠিয়া বড় শিব মন্দির এবং বড় গোবিন্দ মন্দির। পুঠিয়া বাজারের মধ্যে এটি দোলমঞ্চ। এই মন্দিরটি ষোলোশো ষোলো খ্রিস্টাব্দের প্রেম নারায়ণ এটার প্রতিষ্ঠাতা। এটা দোল মন্দির নামে পরিচিত এবং ফাল্গুন মাসে দোলযাত্রার সময় রাজারা এখানে হোলি উৎসব এবং রং খেলতেন। বর্তমানে সেখানে পূজা অর্চনা হয় না। আমরা চলে যাব পুঠিয়া পাঁচানি বড় গোবিন্দ মন্দিরে। এই মন্দিরটি খুবই সারা বাংলাদেশের মধ্যে খুবই চমৎকার মন্দির। সেটি কান্তজি মন্দিরের মতন সেম। এটি পঞ্চরত্ন গোবিন্দ মন্দির বলে। চতুর সাইড দিয়ে টেরাকোটায় অলঙ্কৃত ইট এবং ভিতরে আরও মন্দির ছিল, জগদ্ধাত্রী মন্দির, দুর্গা মন্দির, লক্ষ্মী মন্দির। সেগুলি সেভেন্টি ওয়ানের দিকে পাকিস্তানিরা এগুলোকে লুটপাট করে এবং ক্ষতি সাধন করে, ভাঙচুর করে। এবং ভিতরে রাধাকৃষ্ণ ছিল, এটি স্টোনের এবং গোল্ডের, সেটাও নষ্ট হয়ে গেছে।
বন্ধুরা, এবার আমরা রওনা দিলাম পুঠিয়া চারআনি রাজবাড়ির দিকে। আসুন চলার পথে পুঠিয়া রাজবাড়ির বাকি ইতিহাসটুকু শোনা যাক।
সতেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে পুঠিয়া রাজসম্পত্তি ভাগ হয়ে যায়। বড় ভাই নরেন্দ্র নারায়ণের অংশে পাঁচ আনা এবং ছোট ভাইয়ের অংশে সাড়ে তিন আনা নির্ধারিত হয়। বড় ভাই নরেন্দ্র নারায়ণের অংশ পাঁচানি এস্টেট রূপে এবং রূপনারায়ণের অংশ চারানি এস্টেট নামে পরিচিত। নরেন্দ্র নারায়ণের জ্যেষ্ঠ পুত্র ভূপেন্দ্র নারায়ণ আঠারোশো নয় খ্রিস্টাব্দে রাজা বাহাদুর উপাধি লাভ করেন। ভূপেন্দ্র নারায়ণের একমাত্র পুত্র জগন্নারায়ণের দ্বিতীয় স্ত্রী ভুবনময়ী হরেন্দ্র নারায়ণকে দত্তক নেন। রাজা হরেন্দ্র নারায়ণের পুত্র যোগেন্দ্র নারায়ণ মৃত্যুর পূর্বে তার সকল সম্পত্তি তার স্ত্রী শরৎ সুন্দরীর নামে দিয়ে যান। শরৎ সুন্দরী আঠারোশো ছেষট্টি সালে রাজশাহীর গুনাইপাড়ার কেশবকান্ত চক্রবর্তীর পুত্র রজনীকান্তকে দত্তক নিয়ে নাম দেন যতীন্দ্র নারায়ণ। কুমার যতীন্দ্র নারায়ণ আঠারোশো আশি খ্রিস্টাব্দে ঢাকা জেলার ভুবনমোহন রায়ের কন্যা হেমন্ত কুমারী দেবীকে বিয়ে করেন। হেমন্ত কুমারী দেবী পনেরো বছর বয়সে ছ মাসের সন্তান গর্ভে নিয়ে বিধবা হন। তিনি পুঠিয়ার বিরাট রাজপ্রাসাদটি নির্মাণ করে শাশুড়ি মহারানী শরৎসুন্দরী দেবীর শ্রদ্ধায় উৎসর্গ করেন। হেমন্ত কুমারী দেবী বহু সৎকাজের জন্য লর্ড কার্জন কর্তৃক উনিশশো এক সালে রানী এবং উনিশশো কুড়ি সালে লর্ড আরউইনের আমলে মহারানী উপাধিতে ভূষিত হন। তাঁর মৃত্যুর পর ধীরে ধীরে সারা দেশের জমিদারি প্রথার বিরুদ্ধে গণজাগরণ ঘটলে ক্রমান্বয়ে পুঠিয়া রাজবংশেরও বিলোপ ঘটে।
যেটা চোখে লাগছে সেটা হচ্ছে যে বড় বড় কয়েদ ঘর, একদম জেলখানার যেভাবে মোটা মোটা শিকল দিয়ে, মোটা মোটা রড দিয়ে, লোহার রড দিয়ে যেভাবে দরজাগুলো তৈরি করা হয়, সেই রকমই দরজা আমরা দেখতে পাচ্ছি এবং ভেতরে অনেক কুঠুরি রয়েছে। জানি না, সম্ভবত যে ট্যাক্স দিতে না পারলে সেই সময় প্রজাদের উপরে যে ধরনের নিপীড়ন হতো বা তাদের বন্দি করে রাখা হতো, বিভিন্ন রাজা রাজাদের ইতিহাসে, জমিদারদের ইতিহাসে আমরা পাই, সম্ভবত এই সেই ঘর যেখানে প্রজাদের বন্দি করে রাখা হতো। রাজবাড়ির চারিদিকেই রয়েছে পরীক্ষা এবং তাদের নিরাপত্তা আমরা একটু আগে হাওয়াখানাতে দেখে এলাম, ঠিক একই রকম এখানে যে বিশাল এরিয়া জুড়ে যে রাজপ্রাসাদ এবং রাজপ্রাসাদের তার সংলগ্ন যে মন্দিরগুলো রয়েছে, পুরো এলাকাটা জুড়ে রয়েছে পরীক্ষা। একটু দেখে নিয়ে আসুন সামনের দিকটা। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো রাজপ্রাসাদ তথা মন্দির সংলগ্ন যে এরিয়া রয়েছে রাজার, তো সম্পূর্ণটা পরীক্ষা দিয়ে ঘেরা রয়েছে তাদের সুরক্ষিত করার জন্য।
যাই হোক বন্ধুরা, পুঠিয়া রাজবাড়ি এবং তার সংলগ্ন প্রাচীন স্থাপনার ইতিহাস আপনাদের শোনালাম। কেমন লাগলো সে কথা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী পর্বে।